বেনাকি ভট্টাচার্য একসময় জামাতকে নিধন করার কাজটা দাদা কিন্তু করছিলেন শাহবাগে এটা অনেকে জানেন আবার অনেকে জানেন না যে গণজাগরণ মঞ্চ গড়ে উঠেছিল একজন ওই মুহূর্তে খুবই অ্যাক্টিভিস্ট হিসাবে বিনাকিতা কাজ করছিল আবার আজকের দিনে জামাতের আজকে না মানে গেল আমলিক সরকার আমলে জামাতের সবচেয়ে বড় অনলাইনে ত্রাণ এটা ছিলেন দাদা আবার আমরা ভাবতাম তিনি বিএনপিরও হয়তো কাজ করছেন কিন্তু সরকার পতনের পর ভূমিকা দেখা গেল কি জামাতের পক্ষে আসলে বেশি আবার মাসাল তিনি হিন্দু হওয়ার পরেও যেভাবে আল্লাহ রহমান তারপর আল্লাহর নাম নিয়ে কথা বলেন আমার কাছে ভালোই লাগে যে খুবই সুন্দর গোছালো ইসলামটা গ্রহণ করে ফেলেন যে পরিমাণ আল্লাহ রাসুলের নাম বা তিনি হাদিসের কথাও বলেন আমার এটা দাবি রইল দাদা আপনি ইসলামটা গ্রহণ করে ফেলেন তাহলে এটা আরো একটু ক্লিয়ার হয়ে গেল সবার কাছে যাই হোক আলোচনা এইখানে না তিনি গতকালকে একটি স্টেটাস দিয়েছেন সেই স্ট্যাটাসে আবার কেউ কেউ বলছেন ঘটনা কিন্তু সত্য কেউ কেউ বলছেন যে না এটা বিএনপিকে শেষ করে দেওয়ার জন্য বিএনপির ইজ্জত শেষ হয়ে যাবে ঘটনার প্রেক্ষাপটকে ডঃ মোহাম্মদ ইউনুস গতকালকে ঘোষণা দিয়েছেন যে আওয়ামী নিষিদ্ধের পরিকল্পনা এই সরকারের নাই তবে যারা অপরাধী তাদের বিচার নিষিদ্ধ করবে তাহলে প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসছে কিনা অবশ্যই আসতেছে কাম নেত্রী তেমন আসুন সেদিকে বলি বিনা তার পোস্টে লিখেছেন সাবের হোসেন চৌধুরী গ্রেপ্তারের মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে তিনি জামিন পেয়েছিলেন এরপর এটা নিয়ে নানান তোলপাড় হয়েছিল কেলা যেত বিনাকী দাবি করছেন যে বিএনপি ভারত এবং সেনা প্রধানের নাকি যৌথ সিদ্ধান্তে আওয়ামী লীগ সাবেের হোসেনের নেতৃত্বে আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে আর তিনি বক্তব্য হচ্ছে সভাপতি হবেন সাবরেশন চৌধুরী আর সাধারণ সম্পাদক হবেন কে জানেন আমাদের বড়ি সুহেল ভাই পিনাকিও লিখছেন বড়ি হবেন সাধারণ সম্পাদক আর এভাবেই আওয়ামী লীগ পুনর্গঠিত হবে এই পুনর্গঠিত আওয়ামী লীগ নির্বাচনে যাবে আর দোষী হিসাবে তিনি কাকে কাকে দিচ্ছেন এখানে বিএনপি ভারত সেনাবাহিনী সেনাবাহিনী না সরি সেনা প্রধান মানে ওয়াকারের যৌথ সিদ্ধান্ত আবার এতে ইউরোপের রাষ্ট্রগুলোরও সমর্থন আছে যার মধ্যে ব্রিটেন মানে যুক্তরাজ্য তারাই আর তিনি বলছেন যে এই কারণেই নাকি সাবরেশন চৌধুরীকে জেলে রাখা যায় নাই উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টে বিপ্লবদেরকে দেশ ছাড়তে হয়েছিল তারা বিভক্তি হতে শক্তিহীন হয়ে পড়েছিল এরপর পঁচাত্তরের যারা বেনিফিশিয়ারি তারা বিপ্লবীদের বাঁচায় নাই এই কথা তো তিনি জিয়াউর রহমানকে ইঙ্গিত করেছেন আপনাদের ক্যাল দেখার কথা সাংবাদিক এরিয়া যখন মেজর ডালিংকে লাইভে আনছিলেন তার এই বক্তব্যে আওয়ামী লীগের কিচ্ছে সম্পর্কে ভালো কথাই বলছিলেন শেখ মুজিবুর তিনি বলছিলেন জিয়াউর রহমান সম্পর্কে কিছু তথ্য যেটা জাতি জানতো না পিনাকি দাও একই কথা বলছেন একাংশ তৈরি করল ফ্রিডম পার্টি আর একাংশ খন্দকার দল করলো আর এখানে নানান বক্তব্য তো চব্বিশও নাকি উনিশশো পঁচাত্তরের পুনাবৃত্তি হচ্ছে সে একই ব্যবস্থা সে একই কাঠামো রেখে আপনার রাষ্ট্র চলবে ভারতের কর্তৃত্ব চলবে চব্বিশের নায়করা ভুল আর বিভেদের পঙ্কিল আবর্তে ডুবে যাবে এখন শুরু হয়েছে একজনের বিরুদ্ধে আরেকজনকে লড়িয়ে দেওয়া তবে লড়িয়ে দেওয়া না তারা নিজেরাই লড়াইয়ের মধ্যে নেমে গেছে বাস্তবতা ক্ষমতা বড় খারাপ জিনিস ভাই মানুষ আপনার কাছে নিঃস্বার্থ চায় তিনি বলছেন যে ছাত্রদের ক্ষমতা সীমিত ব্যাপকভাবে চলছে ছাত্রদের চরিত্র হন। দাদা এরা কিন্তু সুযোগ দিচ্ছে আপনি দেখেন ক্লিয়ারেন্স পাচ্ছে না মানুষদের কাছে আপনার যে কমিটি গঠনগুলো এখানে তাদের মধ্যে কিন্তু বিভক্তি তারাই আলোচনা করছে তারাই মারামারিতে জড়াই যাচ্ছে তো মানুষের দোষটা কি ছাত্রদের উপলব্ধি হওয়া দরকার ছিল যে তারা নিজেরাই নিজেদের ভবিষ্যৎ লিখে ফেলেছিল পাঁচ থেকে আপনার আটই আগস্ট আহ তার এই বক্তব্যে আমি যদি বলি ওনার বক্তব্য যে তারা যাদের উপর নির্ভর করেছিল যাদের মিষ্টি কথায় ভুলেছিল তারাই এখন চোখ দিয়েছে আর একবার আরেক সম্ভাবনা হাতছাড়া হয়ে যাবার মুখোমুখি হয়েছে তো ওনার বক্তব্য তিনি বিপ্লবকে ব্যর্থ হতে দিবেন না পিছনে যেই থাকুক তিনি এটার বিরুদ্ধে লড়াই করবেন ইনকিলাফ জিন্দাবাদ তবে দাদার বক্তব্যের গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আওয়ামী লীগ ফিরবে ডক্টর ইউনুসের কথা এটা স্পষ্ট মানে নির্বাচনে আওয়ামী লীগের নেতৃত্বে বিষয়টা সাবর হোসেন চৌধুরী এবং বরি সোহেল ভাই তিনি বলছেন এটা কিছুটা আমার কাছে মনে ম্যাচ করে যায় হলেও হতে পারে যত ইউরোপিয়ানরা চাইছেন একটা নির্বাচন অংশগ্রহণমূলক নির্বাচন ভারতও চাচ্ছেন অনেক কিছুই তো দেখা যাক কি হয় ভালো থাকুন